নমস্কার বন্ধুরা অষ্টমীর গল্পে আমি অষ্টমী আপনাদের স্বাগত জানাই গল্পপ্রেমী বন্ধুদের জন্য আজকে নিয়ে এসেছি একটি নতুন গল্প আজকের গল্প শিবরাম চক্রবর্তীর লেখা গুরু চন্ডালি গল্পটি দারুণ মজার গল্প বন্ধুদের কাছে গল্পটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল চলুন বন্ধুরা শুরু করি আজকের গল্প বাবু ছিলেন সেকেন্ড পণ্ডিত বাংলা পড়াতেন ভাষার দিকে তার দৃষ্টি একটু ভাষা ভাষা ছিল না ছিল বেশ প্রখর ছেলেদের লেখার মধ্যে গুরুচন্ডালে তিনি মোটেই সইতে পারতেন না সপ্তাহের একটা ঘন্টা ছিল ছেলেদের রচনার জন্যে বাধা ছেলেরা বাড়ি থেকে রচনা লিখে আনত এক এক সময়ে ক্লাসে বসেও লিখত সীতানাথবাবু সব রচনা পড়তেন পড়ে পড়ে আগুন হতেন ছাত্রদের রচনা পরীক্ষা করা সীতার অগ্নি পরীক্ষার মতোই একটা উত্তপ্ত বিষয় ছিল সীতানাথবাবুর কাছে যেমন তার তেমনি আমাদেরও এত করে বকে ঝোকেও গুরুচন্ডালীর দোষ যে কাকে বলে ছাত্রদের তিনি তা বুঝিয়ে উঠতে পারেননি উক্ত দোষ মুক্ত করা তো দূরে থাক সেদিনও তিনি ক্লাস শুদ্ধ ছেলে রচনার খাতায় চোখ বুলিয়ে যাচ্ছিলেন দেখতে দেখতে তার চোখ লাল হয়ে উঠল হাতের দু রঙা পেন্সিলের লাল দিকটা ঘস করে চলতে লাগল খাতার ওপর রচনার লাইনগুলো ফসফস করে লাল দাগে কেটে কেটে তিনি অস্থির হয়ে পড়লেন এর চেয়ে ছেলেদের চাবুকে লাল করা যেন অনেক সোজা ছিল ছিল ঢের আরামের আর তা করতে পারলে যেন গায়ের ঝাল মিটত তার খাতাগুলো পাশে সরিয়ে রেখে তিনি বললেন এ আর কি দেখব খালি চণ্ডালি কতবার করে বলেছি হয় সাধু ভাষায় লেখো নয়তো কথ্য ভাষায় যেটাতেই লেখো তা ঠিক হবে কিন্তু এক রকমের হওয়া চাই সাধু ভাষায় আর কথ্য ভাষায় মিশিয়ে খিচুড়ি পাকানো চলবে না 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 কিছুতেই কিন্তু এখনো দেখছি সেই খিচুড়ি সেই জগা খিচুড়ি গণেশ বললে আমি সাধু ভাষায় লিখেছি স্যার সাধু ভাষায় লিখেছ এই তোমার সাধু ভাষা সীতানাথবাবু গাদার ভেতর থেকে তার খাতাটা উৎখাত করেন কি হয়েছে দুগ্ধ ফেননিপ শয্যায় সে ধপাস করিয়া বসিয়া পড়িল দুগ্ধ ফেন্নিভের সঙ্গে কেন স্যার করিয়া তো দিয়েছি আমি করিয়া কি সাধু ভাষা হয়নি স্যার কিন্তু ধপাস ধপাস কি ভাষা দুগ্ধ ফেননিভের পরেই এই ধপাস গণেশ এবার ফেন নিভের মতোই নিভে যায় টু শব্দটিও করতে পারে না কতবার বলেছি তোমাদের যে ভাষায় খিচুড়ি পাকিও না হয় সাধু ভাষায় নয় কথ্য ভাষায় যেটাই হয় একটাতে লেখো কিন্তু দেখো আগাগোড়া যেন এক রকমের হয় গণেশের এই বাক্যটিতে তোমাদের মধ্যে নিখুঁত করে বলতে পারো কেউ পারি স্যার মানুষ উঠে দাঁড়ালো কিন্তু দাঁড়িয়ে এই মাথা চুলকোতে লাগল লাগলো সে ধপাস এর সাধু ভাষা কি হবে তার জানা নেই খানিক মাথা চুলকে আমতা আমতা করে সে নিজেও ধপাস করে বসে পড়ল তার মানুষে যে কি ছিল তা জানা গেল না শরীত উঠে বলল কিসে বলবো স্যার কথ্য ভাষায় না অকথ্য ভাষায় যাতে তোমার প্রাণ চাই দুগ্ধ ফ্নিভ সজ্জায় আয়েস করে বসল দুগ্ধ ফেননিভের সঙ্গে আয়েস সীতানাথবাবুর মুখখানা উচ্ছের পায়েস খেলে যেমন হয় তেমনই ধারা হয়ে উঠেছে ও হে বাবু গরু কাকে বলে তাকে তোমাদের মগজে ঢুকেছে মনে করো যে চারালটা আমাদের এই স্কুলে ঝাড় দেয় সে যদি হেডমাস্টার মশাইয়ের সঙ্গে একাশনে বসে তাহলে সেটা দেখতে কেমন লাগে সেটা যেমন দৃষ্টিকটু দেখাবে কতকগুলি সাধু শব্দের মধ্যে একটা অসাধু শব্দ ঢুকলে ঠিক সেই রকম খারাপ দেখায় তাই না সাধু ভাষার শব্দ যে কথ্য ভাষার শব্দের সঙ্গে এক পংক্তিতে বসতে পারে না সেই কথাই আবার অন্যান্য সাধু শব্দের সঙ্গে মিশকে বেশ মানিয়ে নিতে পারে যেমন উদাহরণস্বরূপ বলবো স্যার এতক্ষণে আমি বুঝতে পেরেছি বলে ওঠে গণেশ দুগ্ধ নিপ শয্যায় আয়াস সহকারে বসিল কিংবা উপবেশন করিল হয়েছে স্যার এবার নিরঞ্জন উঠে দাঁড়িয়ে বলে কিংবা আরও বেশি সাধুতা করে আমরা বলতে পারি আসন গ্রহণ করিল কিংবা আসন পরিগ্রহ করিল দীপক বলে সমাসীন হইলেও বলা যায় আবার তুই এর মধ্যে সমাসীনে ঢোকাচ্ছিস গণেশ তার কানের গোড়ায় ফিস করে এতেই কেঁদে কুল পাইনে এর ওপর ফের সমাস যেমন উদাহরণস্বরূপ সীতানাথবাবু বলতে থাকেন কিন্তু তার বলার মাঝখানেই পিরিয়ডের ঘন্টা বেজে যায় উদাহরণস্বরূপ প্রকাশের আগেই তাকে ক্লাস ছেড়ে যেতে হয় নিজের বক্তব্য আরেক দিনের জন্য রেখে সমস্ত প্রশ্নটাই আমুল মুলতবি করে যান দিন পরে গণেশ গিয়ে যে সেকেন্ড পণ্ডিত কয়েক দেখল সেই সরকারি দোকানে এসেছেন লম্বা লাইনের ফাঁকে সীতানাথবাবুও দাঁড়িয়ে সেই কিউয়ের ভেতর মহল্লার ঝাড়ুদার নিশ্চয় সেখানে চন্ডাল যেমন রয়েছে তেমনই আছে পাড়ার গুণ্ডারা তারাও কিছু সাধু নয় গুরুদর লোক তাদের প্রচণ্ডালি বলা যায় বরং প্রচণ্ড তাদের দাপট পাড়ার সার এবং অসার সবাই এক সারের মধ্যে খাড়া একেবারে সমান সমান রীতিমতোই গুরুচন্ডালী সীতানাথবাবু ছিলেন শাড়ির মাঝামাঝি গণেশ অনেক পরে এসে শেষের দিকে দাঁড়ালো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলো বাবুকে চন্ডালদের মধ্যে গুরুদেব ব্যাকরণ বিরুদ্ধ এই অভাবিত মিলন দৃশ্য দেখে সে অবাক হলো সত্যি বলতে সে দৃশ্য অবাক হয়ে দেখবার মতই সীতানাথবাবুর দৃষ্টি কোনো দিকে ছিল না অজগরের মতো বিরাট লাইন যেন কচ্ছপের গতিতে এক পা এক পা করে এগুচ্ছে কতক্ষণে রেশান নিয়ে তিনি বাড়ি ফিরবেন হারিয়ে চড়িয়ে চান সেরে নাকে মুখে দুটি গুজে পাড়ি দেবেন স্কুলে সেই ভাবনাতেই সমস্ত মন পড়েছিল তার সহসা এক বালক সুলভ তীক্ষ্ণ কণ্ঠ তার কানে এসে পিন ফোটালো ফুটতেই তিনি সচকিত হয়ে উঠলেন স্যার স্যার ব্যাক্রহণ করলো ব্যাক্রহণ করল শুনতে পেলেন তিনি শুনেই তিনি পিছনে ফিরে তাকালেন দেখতে পেলেন গণেশকে শেষে দাঁড়িয়ে চিৎকার ছাড়ছে ব্যাক্রহণ করলো তার মানে কেন তিনি ব্যঘ্র হবেন আর হন যদি বা তো তা কালকে কেন ব্যাঘ্র যদি হতেই হয় তো আজকে কেন নয় এই মুহূর্তেই বা নয় কেন আর এই মুহূর্তেই ব্যগ্র হয়েই বা কি হবে কিউয়ের লাইন তো আর ছেলেদের খাতার লাইন নয় যে পেন্সিলের এক চাই ফ্যাস করে কেটে এগিয়ে যাবেন যত তারাই থাক যতই ব্যগ্র হন আগের লোকেদের কাটিয়ে এগুবার একটু উপায় নেই এখানে ফাঁড়ার মতোই অকাট্য এই লাইন ফাঁড়ির মতোই ভয়াবহ স্যার স্যার পুনরায় পুনরায় ব্যাক্রহণ করলো ব্যাক্রহণ করলো আবার সেই আর্তনাদ সীতানাথবাবুর ইচ্ছে করে এক্ষুনি গিয়ে বেশ একটু ব্যাক্র ভাবে গণেশের কান দুটো ধরে মোলে দেন আচ্ছা করে বেশ করে মলে দিয়ে বলেন এই মল্লাম অদ্দ ফের মলব করলো কিংবা তুলে ধরে এক আছার মারে ওকে কিন্তু ওকে পাকরাবার এই ব্যাগ্রতা দেখাতে গিয়ে লাইনের জায়গা পাঁচhara করার কোনো মানে হয় না আস্তে আস্তে এগিয়ে দোকানের ভেতর পৌঁছে রেশনের দাম দিতে গিয়ে তার চোখ কপালের কানায় ঠেকল যেমন একটু আগে তার কান চোখা হয়ে উঠেছিল দেখেন যে তার পকেট মারা গেছে পকেটের যেখানে টাকার ব্যাগটা থাকে সেখানটা ফাঁকা বৃথা হইচই না করে বিমুখে তিনি দোকান থেকে বেরিয়ে আসেন স্যার তখন আমি কি বলছিলাম আমি অত করে বললাম তা আপনি কানে দিলেন না আদৌ কর্ণপাতি করলেন না গণেশ অনেকটা এগিয়ে এসেছে ততক্ষণে দোকানের মুখে পৌঁছে মাস্টারের সম্মুখে পড়েছে কি বলছিলে তুমি তুমি তো আমায় কাল ব্যগ্র হতে বলেছিলে আর এদিকে আমার আজ সর্বনাশ হয়ে গেল কাল ব্যাঘ্র হতে বলেছি মোটেই না আমি বলেছিলাম আপনার ব্যাঘ্র গ্রহণ করলো আপনার পরেই যে লোকটা দাঁড়িয়েছিল সে হতভাগায় পেছন থেকে আপনার পকেটে হাত ঢুকিয়ে তা পকেট মারল বলতে কি হয়েছিল রে হতমুখ্য বাবুর সমস্ত রাগ এখন গণেশের ওপর গিয়ে পড়ে সোজা তা বললে কি হতো তাতে কি মহাভারত অশুদ্ধ হতো তোর পকেট মারছে স্যার বলতে কি আটকাচ্ছিল তোমার পাপ মুখে ছি ছি গণেশ নিজের জীব কাটে অমন কথা বলবেন না স্যার পকেট মারছে সে কথা কি আপনার সামনে উচ্চারণ করতে পারি পকেট প্রহার করছে বললেও তো শুদ্ধ হয় না আর বলুন গুরুমশাহের সামনে অমন চণ্ডালের মতন ভাষা কি বলতে আছে বলা যায় কি ও কথা অমন কথা বলবেন না স্যার ব্যাঘ্র গ্রহণ করল বলেছি জানি যে তাও সম্পূর্ণ বিশুদ্ধ হয়নি গুরু চণ্ডালে একটুখানি যেন রয়েই গেছে ভাবলাম কতবার ভাবলাম কিন্তু কি করব ব্যাগের সাধু ভাষা যে কি তা তো আমার জানা নেই স্যার কিন্তু কিছুতেই ব্যাগের শুদ্ধটা মগজে এলো না এদিকে ভাবতে ভাবতে ব্যাগ শুদ্ধ নিয়ে যে শটকালো বন্ধুরা গল্পটি ভালো লাগলে অষ্টমীর গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন অষ্টমীর গল্পের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ